আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই ভিডিওটি দেখবেন। দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা লোক গাছ কাটতে, এই গাছ কাটা ভিডিওটা নিয়ে আসছি ব্লগ ভিডিও। এক লগে দুইটা গাছ থাকার কারণে একটা গাছ সুবিধাভাবে কাটা যাচ্ছে না, দেখতেই পারছেন। আর এদিকে আসে দেখতে পারবেন কুড়াল ঠিকভাবে গাছের গোড়ায় বসানো যাচ্ছে না, দেখতেই পারছেন। আর গাছের গোড়ায় কুড়াল ঠিকভাবে না বসাতে কারণে গাছতে অসুবিধা হচ্ছে কাটার লাইগা। আর আপনারা জানেন যে দুইটা গাছের ফাঁকে একটা গাছ কেটে নিয়ে আসার জন্য কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। দেখতে পাচ্ছেন ওখানে গাছ কাটা যাচ্ছে না, অসুবিধার কারণে লোকটা উঠে আইসা পড়তেছে। আর গাছটা দেখতেই পারতেছেন অনেক লম্বা, অনেক বড়, অনেক মোটামুটি অনেক বড়ই আছে। আর অসুবিধা বলতে দুইটা গাছের এক লগে থাকার কারণে ওই গাছটা কেটে নিয়ে আসতে প্রবলেম হচ্ছে, দেখতেই পারতেছেন। লোকটা একবার উপরে থেকে কাটতেছে এবং কি একবার নিচে থেকে কাটতেছে, কারণ গাছ দুইটা এক লগে থাকার কারণে ঠিকভাবে একটা গাছ ভালো মতো কাটা যাচ্ছে না, তাই একদম উপরে যাচ্ছে আবার একদম নিচে আসছে। আর আপনারা জানেন যে আমি গ্রামে থাকি, তাই আমি গ্রামের ব্লগিং ভিডিও নিয়ে আসি, বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসি গ্রাম এলাকার পরিবেশ দেখানোর জন্য এবং কি গ্রাম এলাকার ব্লগ ভিডিও। আপনারা তো জানেন আমি গ্রামে থাকি, আমি গ্রাম এলাকা সম্পর্কে আরও ভিডিও নিয়ে আসবো সবসময়। আর আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন আর দেখবেন গ্রাম এলাকার ভিডিও দেখতেছেন যে একটা লোক গাছ কাটছে কত কষ্ট করে, এ সম্পর্কে আরও বিভিন্ন ধরনের ব্লগিং ভিডিও নিয়ে আসবো। তো দেখা যাক লোকটা কতখানি গাছ কাটলো, তো দেখে আসি সবাই আমরা কতখানি গাছ কাটলো, তো দেখে আসি। তো আসেন, দেখতে পারতেছেন ওই ভাই এখানে কি দেখা যায়, ওখানে তো কমই দেখা যায়। আপনি যান ওদিকে ঘুরে যাচ্ছে, আপনাদের গাছ সম্পর্কে দেখা যাচ্ছে কতখানি গাছ কাটা লাগছে। তো দেখেন গাছ কাটা যাচ্ছে, অনেকখানি কেটে ফেলছে। তো এখন ফেলানির সময় হয়ে যাচ্ছে বা এখন ফেলাইবো। আর গাছটাও দেখেন অনেক লম্বা, দেখতে পারতেছেন, দেখেন অনেক লম্বা। আমি জানি এই ব্লগ ভিডিওটা কারো ভালো লাগে নাই, কারণ ভালো একটা ফোন দিয়ে ভিডিওটা করা হয় নাই। ভালো ফোনটা ছিল বাসায়, আর একটা ফোন ছিল বেশি একটা ভালো না, তো এটা দিয়ে ভিডিও করছি। তো মজা করে ব্লগ ভিডিওটা করলাম। আশা করি সবাই ভালো আছেন, আর কি ভিডিওটি আর সবারই ভালো লাগবে। তো আবার দেখতেছেন এখানে মজা করতেছে সবাই মিল্লা দেখছেন, কারণ আমি ব্লগ ভিডিও করতেছি, এরা সবাই দেখতেছে, কারণ মজা করে ব্লগ ভিডিও করতেছি এরকম আর ভালো একটা ব্লগ ভিডিও করতেছি না, তাই দেখি ওরা হাসতেছে আর মজা নিতেছে আমার থেকে। আসলে আমি এটা ব্লগিং ভিডিও করতে চাইনি, এটা ভিডিও ফোন দিয়ে এমনি করছি। তো ভাবলাম এটা একটা ভয়েস লাগিয়ে একটা ব্লগিং ভিডিও তৈরি করে ফেলি, তা ব্লগিং ভিডিওটা তৈরি করা হয়েছে। তো সবাই ভিডিওটা এত পরিমাণ শেষ করে দেবো। তো সবাই ভালো থাকেন, আর চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর যারা নতুন আছেন তারাও সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আরও ভালো ভালো ব্লগিং ভিডিও নিয়ে আসবো। আসলে এটা মজা করে করা হয়েছে। তো খুদা হাফেজ ভাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী নতুন একটা ভিডিওতে দেখা হবে। তো খুদা হাফেজ।